এমএলএ কোথাতে এমপি এমএলএ আসে দেখুক কি দেখি হচ্ছে স্যান্ডেলের চর।
ভাগীরথীর জল বাড়ছে, শুরু হয়েছে ভাঙন। অন্যদিকে বাঁধের জল, আকাশের বৃষ্টি, দুইটি জাঁতাকলে চাষি বা কৃষকরা বিপর্যয়ের মুখে। ভেন্ডি, পটল, বরবটি, চা যে সমস্ত সবজি লাগিয়েছিল আজ জলের তলায়। অন্যদিকে ভাঙনের ফলে ইতিমধ্যেই দুটি দোকান ভাঙনে সরাতে বাধ্য হয়েছেন ব্যবসায়ীরা। বিপুল ক্ষতির মুখে চাকদহ স্যানালের চর সাহাপাড়া এলাকা, পাট কেটে নিতে হচ্ছে তড়িঘড়ি। কল্যাণী বিধানসভার অন্তর্গত এই এলাকা বিজেপি বিধায়ক বনগাঁ লোকসভার সাংসদ শান্তনু ঠাকুর অথচ ভোটের সময় নানা প্রতিশ্রুতি দিলেও ভাঙন রোধে কোনো ব্যবস্থাই দেয়নি বলে অভিযোগ গ্রামবাসীদের।
এক দশ বছর তো রয়েছে, এসে দেখে যাক, আমাকে গঙ্গা ভাঙনের একটু কাজ বাজ করিয়ে যাক।
কী নাম আপনার?
হ্যাঁ, আমার নাম বিপুল বিশ্বাস।
কী নাম? দাঁড়া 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 দাঁড়া। এখন যে যে ফসল ফসল আছে, যেমন পটল, ঝিং, এই আপনার ভেন্ডি, উচ্ছে, হ্যাঁ, বিভিন্ন যে শসা থেকে আরম্ভ করে যেগুলো হয়, সেই সমস্ত কী অবস্থা?
সে সম সমস্ত শেষ হয়ে গেল। কেননা এই জলে একটাও টিকবে না, সমস্ত পচে নষ্ট হয়ে ধসা লেগে শেষ। আর কোনো দিন এই ফসল আর এবছরের মতো শেষ।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
ওই পাশে যতদূর পারিস ওই দূর ফেলতে ফেলতে তাহলে সুবিধে হবে না। কিন্তু কত দূর চালিস যা, ওই দড়িগুলো যেন কাটিস।
এই বাড়িঘর বলো, বাড়িঘর ভেঙে চলে গেল।
সব মাটি মাটি হয়ে গেছে। দে তেঁতুল জল দে, বাড়ি নিয়ে যাই।
কিছুই করলো না, তারা কিছু বলা যায় না। মাল ফেললে কাজ হবে।
শান্তনু ঠাকুর।
মাল্লাই তোর মধ্যে তাবো দেইস।
ওই তো মহেশদের কাছে যাবো, ও তো ভালো করতে গেছে, ঠিক করেছে।
কালকে একটার থেকে ভাঙন শুরু হয়েছে।
হুম
তা যা পরিস্থিতি আছে এখন, মনে হচ্ছে এবার পাশেই ষাট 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 মিটার দূরে একটা প্রাইমারি প্রাইমারি স্কুল আছে, আর তিনশো মিটার দূরে তো ইয়েটা আছে, হাই স্কুলটা আছে।
হ্যাঁ, অটল অটো অটো
এর পরিস্থিতি এখন বিশাল খারাপ। কোনো সর ঘাটের অবস্থা তো আর লোকজন নেই, ঘাট ভেঙে যাচ্ছে।
আপনাদের ঘাটের অবস্থা কি আছে? যে আপনাদের খেয়া ঘাট, হ্যাঁ,
আজকে এসে দেখছি ঘাট ভেঙে যাচ্ছে, ও ঘাটে যাওয়া যাবে না, অন্য ঘাটে যেতে হবে আমাদের। আমাদের ব্যবসারও খুব ক্ষতি হচ্ছে। এই বিষয়টা শুনেছিলাম অনেক দিন আগে যে ঘাটের প্রত্যেকটা ঘাটের পাঁচশো মিটার করে দূরে বাঁধিয়ে দেওয়া হবে, কিন্তু তার কিছুই হয় না।
এটা জানিয়েছিলেন যে ঘাটে যে ফেরিঘাটে যে মানে আপনারা তো কন্ট্যাক্ট নেন তো?
ওটা তো ওরা ওরাই বলেছিল, যারা সরকারি সার্ভে টার্ভে করা ওরাই বলেছিল, কিন্তু এখন তো এর কোনো কিছুই হচ্ছে না।
হুম হুম আপনার কি চিন্তা ভাবনা করছেন? আপনি তো ফেরিঘাটের সমস্ত লোক বিপদ নিয়ে ঝুঁকি নিয়ে।
কী করবো এখন, লস হবে, আমাদের জানাতে হবে, বিডিও অফিসকে জানাতে হবে, তারপরে যেটা করবে সেটাই আমাদের মেনে নিতে হবে, তাছাড়া আমাদের কোনো উপায় নেই।
হ্যাঁ, কী নাম আপনার?
দীপক সরকার।
কি অবস্থা ভাঙনের?
ভাঙন ভেঙে যাচ্ছে।
হ্যাঁ।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার।